আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি আপনার সাথে শেয়ার করব প্রাইম ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস আছে সেই অ্যাপসের থেকে কীভাবে আপনি বিকাশে টাকা ট্রান্সফার করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রথমে প্রাইম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসে ঢুকবেন, উপরে ইউজার আইডি, নিচে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমি উপরে ইউজার আইডি নিচে পাসওয়ার্ড দিয়ে দিতেছি। এই যে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই যে লগ ইন অপশনে ক্লিক করবেন, করার পর এখানে কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এই যে আপনাকে অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। দেখেন আমাকে অ্যাপসের হোম পেজে নিয়ে আসছে। আসার পরে এই যে এখানে দেখতেছেন ট্রান্সফার, এই ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। তো আপনাকে বিকাশের টাকা ট্রান্সফার করার আগে কিন্তু আপনাকে এই বিকাশ অ্যাকাউন্টটা এখানে অ্যাড করতে হবে। তো এই যে নিচে দেখতেছেন অ্যাড ভিউ বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করবেন। এখান থেকে যে বিকাশ আছে না, এই যে বিকাশ, এটা সিলেক্ট করবেন। তারপর উপরে বিকাশ নাম্বারটা দিবেন, তারপরে নিচে নাম দিবেন। তো আমি উপরে বিকাশ নাম্বার দিতে, এই যে দেখেন আমি উপরে বিকাশ নাম্বারটা দিলাম, তারপর এখানে নাম লিখে দিলাম, তারপরে এই যে সাবমিট অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে কিছুক্ষণ লোডিং হবে। এই যে লোডিং হচ্ছে, এই দেখেন সাকসেসফুল, মানে আমার এই যে বিকাশ অ্যাকাউন্টটা বেনিফিশিয়ারি সাকসেসফুল হয়েছে। এই যে এখন এই যে ওকে আছে, ওকেতে ক্লিক করবেন। করার পরে আপনাকে একটা মেলও দিবে যে আপনার এই অ্যাকাউন্টে একটা বেনিফিশিয়ারি অ্যাড হয়েছে। তো আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি। আবার এই যে এখানে আসবেন ফান্ড ট্রান্সফার অপশন, এখানে দেখতেছেন ফান্ড ট্রান্সফার, এই যে বিকাশ সিলেক্ট করবেন। কিছুক্ষণ লোডিং হবে। এই যে উপরে দেখতেছেন সিলেক্ট your account card, এই যে এখানে ক্লিক করবেন। এই যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাবে, কার্ড থাকলে কার্ড দেখাবে। এই যে আমি অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করলাম। তারপর আবার দেখতেছেন সিলেক্ট, এখানে এই যে অ্যাড অ্যাকাউন্ট বা এখানে এই যে অ্যাড মানি বেনিফিশিয়ারি অ্যাড করতে পারেন এখান থেকেও। এই যে আইকনটাতে ক্লিক করবেন, এই যে আপনার বিকাশ অ্যাকাউন্ট, এই যে আমার বিকাশ অ্যাকাউন্ট আমি মানে সেভ করছি, যে এই যে বিকাশ অ্যাকাউন্টটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। করার পরে আমি এই যে এখান থেকে টাকা দিব, অ্যামাউন্ট দিব, আমি 500 টাকা দিলাম। দেওয়ার পরে আপনি কী পারপাসে টাকাটা পাঠাবেন সেটা আপনি লিখবেন। তো আমি আমার বাই হয়, আমার বাই লিখলাম, জাস্ট আর কিছু লিখলাম না। তারপর এই যে নিচে দেখতেছেন আপনার এই যে SMS এবং ইমেল, আপনি যদি দেশে থাকেন তাহলে SMS, আর এই সাইডে এলে ইমেল কিন্তু। তো আমি এই যে এই সাইডে আসলাম, আমি ইমেলে সিলেক্ট করব, আমি ইমেলে OTP নিব। তারপরে এই যে OTP এখানে ক্লিক করবেন, করার পর এখানে সকল ডিটেল দেখাবে। দেখানোর পরে এই দেখেন আপনার কোনো চার্জ নাই, এটা পাঠাতে কোনো টাকা লাগবে না, ঠিক আছে। তো আপনি এই যে ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পরে আপনাকে এই যে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু আমার অ্যামাউন্ট নাই দিকে আমাকে সামনে যাইতে দিতেছে না। তো আপনি এখানে ক্লিক করার পর আপনার একটা ওটিপি আসবে, আপনি ওটিপিটা ইমেল থেকে যদি সিলেক্ট করেন ইমেলে, নাহলে ফোন নাম্বারে আসবে, যেটা সিলেক্ট করেন এখানে দিয়ে আপনি সেই সাবমিট করলেই এরপরে কিন্তু আপনার টাকাটা চলে যাবে। খুব সহজ একটা পদ্ধতি। তো আপনারা চাইলেও এইভাবে প্রাইম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস থেকে টাকা লেনদেন করতে পারবেন খুব সহজেই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।